অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন অর্কিড নিয়ে বেশি বেশি ভিডিও দেই। অর্কিডের সঠিক পরিবেশ আমি নিজেও দিতে পারছি না, এই জন্যেই ভিডিও বানানো হচ্ছে না। তবে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দিব। একজন প্রশ্ন করেছেন সরাসরি রোদে অর্কিড রাখা যাবে কিনা। যাবে, সকালে রোদ পায় এমন জায়গায় রাখতে পারেন। অর্কিড সকালে রোদ পছন্দ করে। আপনি যদি পূর্ব দিকের বারান্দায় অর্কিড রাখেন সেখানে শেডের প্রয়োজন নেই। পূর্ব দিকের বারান্দায় রোদ অল্প সময় থাকে, ওই রোদটাই অর্কিডের জন্য যথেষ্ট। আপনি যদি খোলা জায়গায় অর্কিড রাখতে চান যেখানে সারাদিন রোদ লাগে, সেখানে নেটের শেড দিয়ে রাখতে পারেন। ফিল্টার হয়ে গাছের গায়ে রোদ লাগবে। শেড বলতে একদম রোদ পাবে না, যেমন টিন দিয়ে দিলেন, এমন জায়গায় অর্কিড হবে না। অর্কিডের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, কিছু ভ্যারাইটি উজ্জ্বল আলো পছন্দ করে। আমার এই ভ্যারাইটিগুলো গাছে ঝুলানো, ভালো রোদ পায়, এই জন্যে অর্কিড গাছগুলোর অবস্থা খুব একটা ভালো না। আরেকজন প্রশ্ন করেছেন অর্কিড কেন নষ্ট হয়ে যায়? সঠিক পরিবেশ না পেলে অর্কিড নষ্ট হয়, অনেক সময় মরেও যায়। প্রতি বছর গরমের শুরুতে অর্কিডের মিডিয়া চেঞ্জ করতে হয়। কিছু কিছু ভ্যারাইটি দু তিন বছর পরে করলেও হয়, তবে মিডিয়া সঠিক সময়ে চেঞ্জ না করলেও অর্কিড নষ্ট হয়ে মরে যায়।